কোতুলপুর গ্রাম পঞ্চায়েতে শুরু হয়েছে দুয়ারে প্রধান নামে এক বিশেষ উদ্যোগ। সম্প্রতি এই কর্মসূচির অংশ হিসেবে কোতুলপুরের প্রত্যন্ত গ্রাম কোপায় হঠাৎই উপস্থিত হন কোতুলপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান ও অঞ্চল নেতৃত্বরা। পায়ে হেঁটে প্রতিটি বাড়িতে গিয়ে স্থানীয় বাসিন্দাদের সমস্যার কথা শোনেন তারা। কোতুলপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রিয়া কৈবর্ত ঘোষণা তিনি বলেন, আমরা মানুষের কাছে এসে পৌঁছেছি, তাদের যে সমস্ত ক্ষোভ বিক্ষোভ আছে তা লিপিবদ্ধ করছি। এই কর্মসূচির মূল উদ্দেশ্য হল গ্রামে বসবাসকারী সাধারণ মানুষের অভাব অভিযোগ সরাসরি জানা এবং রাজ্য সরকারের বিভিন্ন জনমুখী প্রকল্প যেমন রেশন, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী প্রভৃতির সুবিধা ঠিকঠাকভাবে সকলের কাছে পৌঁছাচ্ছে কিনা তা খতিয়ে দেখা। যারা কোনো কারণে সরকারি প্রকল্প থেকে বঞ্চিত তাদের দ্রুত সাহায্যের আশ্বাস দেন পঞ্চায়েত প্রতিনিধি দল।
আজকে কর্মসূচি ছিল দুয়ারে প্রধান।
এই দুয়ারে প্রধানের মাধ্যমে কি কি খোঁজ খবর নিচ্ছেন বাড়ির?
খোঁজ খবর নিচ্ছি বলতে আমরা মানুষের কাছে এসে পৌঁছাচ্ছি, তাদের কি ক্ষোভ বিক্ষোভ আছে সেটা আমরা খাতাতে লিপিবদ্ধ করছি।
কেমন সাড়া পাচ্ছেন যে
মানুষের সাড়া ভীষণভাবে পাচ্ছি, ভালো রকম।
কি কি খোঁজ খবর নিচ্ছেন যে?
খোঁজ খবর কেমন আছেন না আছেন, বা মমতা ব্যানার্জির প্রকল্পে আমাদের মুখ্যমন্ত্রী কি কি প্রকল্প সবাই পাচ্ছে কি না, এইসব।
কিছু কিছু বাড়িতে যেয়ে দেখাও গেল যে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে, তাহলে কি আসন্ন বিধানসভা নির্বাচনের প্রচারটাও কি সেরে নিচ্ছেন?
হ্যাঁ, ভোট যেহেতু সামনেই আমাদের, তার জন্য আমরা প্রচারও শুরু করছি।
কে কে ছিলেন উপস্থিত আপনাদের?
আমরা আছি, আমি প্রধান, উপপ্রধান আছেন, আর আমাদের অঞ্চল সভাপতি আছেন সুরজিৎ দা, আরও সকলেই আছেন আমাদের।
পঞ্চায়েত সূত্রে খবর, আগামী দিনে প্রতিটি বুথেই এই কর্মসূচি চালু থাকবে। এদিকে এই কর্মসূচিকে কটাক্ষ করেছে বিজেপি। কোতুলপুর মণ্ডল সভাপতি কেশবী নাগা বলেন, 15 বছর পর সরকারের মনে পড়েছে মানুষের কথা। ভোট আসছে বলে এখন এই দুয়ারে প্রধান চলছে। এটা নিছক ভাওতাবাজি ও প্রচারের অঙ্গ।
এই প্রসঙ্গে বলা বলতে বিলম্বে বোধোদয় বলে একটা কথা আছে, যদি এই কাজটা করে থাকে। আর বিগত 15 বছর ধরে সরকার ক্ষমতায় আছে, আজকে তার মনে হলো দুয়ারে প্রধান। অ্যাকচুয়ালি এটা ভাঁওতাবাজ আর দেউলিয়া সরকার। সেইখানে ভাঁওতা দেওয়ার জন্য সামনে ভোট আসছে, ভোটের প্রচারটা তারা এখন থেকে মানুষের কাছে যাচ্ছে। কারণ এর ছাড়া ওদের যা অবস্থা, ওরা মানুষকে ভোট চাইতে যেতে পারবে না। তা মানুষের সঙ্গে জনসংযোগটা তৈরি করতে হবে, সেই কারণে ওরা এই কর্মসূচিটা নিয়েছে।
তার মাধ্যমে তারা সামনে বিধানসভা নির্বাচনের প্রচারও সেরে নিচ্ছে।
না, ওরা ভোট চাওয়ার মতো ওদের মুখ নেই, ওরা কর্মটা করতে চাইছে, দেখাতে চাইবে যে আমরা মানুষের কাছে আছি। এই তো ভাঁওতাবাজ সরকার, এটা ভাঁওতার একটা নতুন পদ্ধতি।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রে সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
110 bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone 94342 16662. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।